যাইবেন তো, আমি বলছি দাওয়াত দিলে আমরা ওইভাবে তো সম্মান করে দিলাম তো আমরা, তাহলে আমরা এইভাবে ব্যবহার করবো। দাওয়াত তাহলে আপনি দিয়াম, আমরা আবার ব্যবহার করলেন কি আমার আমরা লাগে এই ব্যবহার করলেন কেন? আরে দাওয়াত ব্যবহার করছি, দাওয়াতের তো নিষেধ নাই।
সবাই সবাই সবাই
শুরু করছে কেন? সবাই আসেন, সবাই আসেন। ওরা কোন সাংবাদিক ঢুকতে দেবে না কেন?
ঢুকতে বাধা দিচ্ছে।
ঢুকতে কেন দেবে না? আপনারা আমাদেরকে কত বড় সাহস, ঢুকতে দেয় না ওরা।
আমাদের বাচ্চা পুড়ে এখানে মারা গেছে, আমাদের বাচ্চা পুড়ে মারা গেছে, আমাদের কেন ঢুকতে দিবে না?
ওরা আমাদের কোনো কিছুই করে না, আবার ঢুকতেও দেয় না। কেন ঢুকতে দিচ্ছে না?
এই সবাই কথা বল।
আমরা আমরা আজকে ওনাদের সাথে দেখা করতে চাইছি। আমরা ওনাদেরকে
স্মারকলিপি দিতে চাইছি।
পাগল হয়ে গেছে সব। এই এইভাবে না।
সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
আয়, আয়, আমার ধর। আমার কিন্তু আমার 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 আমরা প্রিন্সিপালের রুমে যাব। কেন ঢুকতে দেবে না? এত বড় সাহস কে দিচ্ছে তাদেরকে? কেন ঢুকতে দেবে না?
ফুল পাখি সব পুড়লো কেন? জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
ফুল পাখি সব পুড়লো কেন?
জবাব চাই, বিচার চাই।
জবাব চাই, বিচার চাই।
ফুল পাখি সব পুড়লো কেন?
সাংবাদিক সাংবাদিক কেন ঢুকবে না?
জবাব চাই, বিচার চাই।
সাংবাদিক কেন ঢুকবে না?
জবাব চাই, বিচার চাই।
সাংবাদিক কেন ঢুকবে না?
পরে যাবেন, পরে যাবেন।
এইখানে আমাদের বাচ্চারা পুড়ে মারা গেছে, এইখানে এসে কেন সাংবাদিকরা ছবি নিতে পারবে না? এইখানে এসে কেন আমরা সাংবাদিকদের সাথে কথা বলতে পারবো না? এই ক্যাম্পাস কি নিষিদ্ধ ক্যাম্পাস? এই ক্যাম্পাস কি নিষিদ্ধ? এই ক্যাম্পাস কি কোনো কসাইখানা যে এখানে ঢুকা যাবে না? এইটা কি কোনো গোপন ঘর?
না না, তারা ঢুকতে দেবে না।
এইটা কি আয়না ঘর? এইটা কি গোপন আয়না ঘর যে এখানে ঢুকা যাবে না?
হ্যালো ভাইয়া, আমরা ভিতরে, আমাদেরকে ঢুকতে দেয় না। আমি গেট
আমাদেরকে ভাই কেন জবাব চাই, বিচার চাই। ফুল পাখি সব পুড়লো কেন? মিডিয়া কেন ঢুকবে না? মিডিয়া কেন ঢুকবে না? মিডিয়া কেন ঢুকবে না? জবাব চাই, বিচার চাই। কেন বাধা দেওয়া হলো?
ঢোকেন ভাই, আপনারা
বাধা কেন দেওয়া হলো? জবাব চাই, বিচার চাই। বাধা কেন দেওয়া হলো?
মিডিয়া কেন ঢুকবে না? জবাব চাই, বিচার চাই। মিডিয়া কেন ঢুকবে না? জবাব চাই, বিচার চাই। বাধা কেন দেওয়া হলো? জবাব চাই, বিচার চাই। মিডিয়া কেন ঢুকবে না? জবাব চাই, বিচার চাই। বাধা কেন দেওয়া হলো? জবাব চাই, বিচার চাই। ফুল পাখি সব পুড়লো কেন? জবাব চাই, বিচার চাই। ফুল পাখি সব পুড়লো কেন? জবাব চাই, বিচার চাই। ফুল পাখি সব পুড়লো কেন?
ভাই একবারে একটু গুছায়া বলেন। আপনার আগে
প্লিজ আমাদেরকে বসতে দেন, না হলে তো আপনারা কিছু করুন।
একবারে বলবো, একবারে একবারে একবারে
প্লিজ আপনারা আমাদেরকেই করতে দেন।
একবারে বলবো।
না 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 না, আমরা কি বল, আমার আমরা দিব যে কাকে দিব, আমরা তো দিতে হবে আমাদেরকে, নিতে দেন।
একটু
আসতে আসুক, আচ্ছা আমরা দিব।
দাঁড়ান, একটু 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 দাঁড়ান। আমরা তো স্মারকলিপি দিতে আসছি, ওটা নেবে কিনা একটু শুনি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের স্মারকলিপি কি নেবেন? ডাকেন। হ্যাঁ, যদি নাই তাহলে ডাকেন, স্মারকলিপি দেবো।
হ্যাঁ, কে নিবে স্মারকলিপিটা, কে নিবে?
আর আর ভাই আপনারা একটু এক সাইড দাঁড়াবেন, হ্যাঁ ফুটেজ নেবেন। কয়জন আমরা?
এই আগে কাউন্ট করেন গার্জিয়ান কতজন আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা অবশ্যই রেকর্ড করব, রেকর্ড করার জন্যই মিডিয়া নিয়ে আসছি।
আমরা রেকর্ড করব। আমরা গার্ডিয়ান কত কয়জন এসে দেখা যাচ্ছে যে আমরা গার্ডিয়ান।
আমরা রেকর্ড করার জন্যই আজকে মিডিয়া নিয়ে ঢুকছি।
আমরা আপনাদের মতো মিথ্যা কথা বলি না।
লিওন থামেন, থাম থাম, এখন গোনো ভাইয়া, নিট এন্ড ক্লিন ভাবে গোনো।
হ্যাঁ, সাইন করি, আমরা সাইন করি,
একটু ধরতে ধরতে হুম,
আমরা সাইন করবো, আমরা সাইন করবো। কতজন আসছে?
না কিসের সাইন করব?
না, আমরা কতজন আসছি? কয়টা পরে কত কতজন?
আমাদের কাগজে সাইন করব।
হ্যাঁ, আমাদের কাগজে আমরা সাইন করবো।
ডাকেন, আমরা স্মারকলিপি দিয়ে চলে যাব।
আপনারা যদি একটু সাইড না হন, আমরা স্কুলের সাথে কিভাবে কথা বলবো বলেন? আপনারা নিজেদের মধ্যে নিজেরা ডিসিপ্লিন করেন।
স্কুলের সাথে কথা বলি আমরা।
কোনটা?
আমাদের চিঠি দেয়নি, তো আজকে এখানে যা দেওয়া নেওয়া হবে মিডিয়া জানবে, কোনো লুকোচুরি থাকা যাবে না এখানে।
আমরা কিছু লুকাতে চাই না এখানে, কারণ আমরা যখন লুকাই, আমরা যখন কথা বলি,
লুকাতে আমাদের লুকানোর কিছু নাই।
মাস্ক খুলে কথা বলেন দরকার,
আমরা যখন কথা বলি তখন বলে কি আমরা মায়া কান্না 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 করি। আমরা কি বিচার চাইবো না?
আমরা একবারে কথা বলবো,
একবারে কথা দশ।
আবার কোনো আরো বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
না না আমরা একবারে কথা বলবো, কারণ
এই আইমান, আইমান ওনার না রাস্তায় আসতে। এখন একটু ঠান্ডা থাকো লিওন।
হ্যাঁ হ্যাঁ ওকে।